বর্ষাকাল মানেই ইলিশের মরশুম, আর এই সময় ইলিশ মাছ না খেলে হয় বলো? তো আজ দেখো বানিয়ে নিয়েছিলাম ইলিশ মাছের ভুনা। তো চলো বানানো যাক। তো সবার আগে আমি এখানে প্যানে অ্যাড করব সরিষার তেল, আর তেলটা কিন্তু একটু বেশিই লাগে ইলিশ মাছে। তো এবার আমি এখানে দেখো মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম কাঁচা পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু বেশ সরু সরুভাবে কেটে নিতে হবে। তো সবার আগে আমি কিন্তু এখানে মাছটা ভেজে নেবো। তো আমি মাছগুলোকে দিয়ে দিই একে একে। যদি বলো রান্নাটা আমি ফার্স্ট থেকে ম্যারিনেশন থেকে কেন দেখাইনি, কেন জানো আজকে আমার এই রান্নাটা ভিডিও করার ইচ্ছাই ছিল না, কিন্তু মা বললো এই রান্নাটা তো তুই ভালো করিস, ভালো লাগে খেতে, তো ভিডিও তো বানাতেই পারিস। তো ভাবলাম চলো যতটা দেখানো যায় ততটাই দেখানো যাক। তো এই দেখো আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু আলতো করে ভেজে নেবো, মানে এখানে আমি বেশি ফ্রাই করবো না, বেশি ভাজলে কিন্তু লাল করে ইলিশ মাছের টেস্টটাই থাকবে না। তো আমি এখানে একদিকে দিয়ে আরেক এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, যাতে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর কিছুটা পোস্ত বাটা নিয়ে একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেই কিন্তু আমার এই মশলাটা বানিয়েছি। তো এবার এক ধারে আমি মশলাটা দিয়ে দিলাম, আর ওদিকে মাছটাও হতে থাকবে। এই মাছের সাথে আমাকে মশলাটাও কষে নেবো, এদিকে আমার মাছটাও রান্না কষা হয়ে যাবে আর মশলাটাও কষে যাবে। তো এভাবে আলতো হাতে কিন্তু আমাকে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আবার এটা খেয়াল রাখতে হবে যাতে মাছটা ভেঙে না যায়, খুবই আলতো হাতে নাড়তে হবে। তো দেখতে দেখতে বেশ কিছুক্ষণ নাড়ার পর আমাদের মশলাটা তেল ছাড়তে শুরু করে দিলেই কিন্তু আমরা বুঝে নেবো যে আমাদের মশলা কষা হয়ে গেছে। তো দেখো আমাদের মশলা মাছের সাথে মশলা কিন্তু একদম কষে নিয়েছি, মশলার কোনো কাঁচা ভাব নেই। এবার আমাকে অ্যাড করতে হবে যে পেঁয়াজটা আমি রেখেছিলাম ম্যারিনেশনের সময়, সেই পেঁয়াজটা দেওয়ার পালা। আর ইলিশ মাছের ভুনাতে একটু পেঁয়াজটা কিন্তু বেশিই লাগে, আর পেঁয়াজটা এই রান্না হওয়ার পর কিন্তু খেতে আলাদা টেস্ট লাগে। আর আমাকে এখানে লাগবে হচ্ছে জানো কাঁচা লঙ্কা লাগতো, কিন্তু রান্না করতে দিয়ে দেখি পেস্ট টেস্ট মশলার বানিয়ে নেওয়ার পর আর ঘরে কাঁচা লঙ্কা নেই। তো দেখলাম গাছে দেখি কটা হয়ে আছে কিনা, ওপরে গিয়ে দেখি গাছে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা হয়ে আছে যেগুলো পেকে লাল হয়ে গেছে। তো এই লঙ্কার কিন্তু ঝালও বেশ বেশি। তো লঙ্কাগুলো পেরে নিয়ে এই লঙ্কাগুলো দেওয়া যাক রান্নায়। তো লঙ্কাগুলো চেরা করে আমি দিয়ে দেবো, দিয়ে আমি এখানে কভার লাগিয়ে দেবো, হতে দেবো পাঁচ থেকে ছ মিনিট মতো। আর আমি এখন কিছু করবো না, দিয়ে পাঁচ থেকে ছ মিনিট পর আবার আমাকে আলতো হাতে কিন্তু মাছটাকে আর পেঁয়াজগুলোকে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো এইভাবে আলতো হাতে নেড়ে দেওয়ার পর আবারও আমি হতে দেবো বেশ কিছুক্ষণ মাছটাকে, দিয়ে আবারও আমি কভার লাগিয়ে দেবো, দিয়ে হতে দেবো ফোর টু ফাইভ মিনিটস মতো। তার মধ্যে কিন্তু আমাদের মোটামুটি পেঁয়াজটা বেশ ভালোভাবেই গলে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু গলে এসেছে, মাছও প্রায় হয়ে এসেছে। তো আমি তো বলবো তোমরা অনেক ধরনের ইলিশ মাছের রেসিপি খেয়েছো, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ বা ইলিশের তেল ঝাল বা হচ্ছে ইলিশের পাতুরি। তো এই ধরনের ইলিশ মাছের ভুনা কিন্তু একবার ট্রাই করতেই পারো, ভীষণই আলাদা স্বাদের, আলাদা রকম খেতে লাগে কিন্তু। তো দেখো কথা বলতে বলতে আমার ইলিশ মাছের ভুনার এই রেসিপি কিন্তু একদম রেডি। তো তো আমি অবশ্যই বলবো তোমরা এই ভুনা রেসিপি একবার ট্রাই করতেই পারো, ভীষণই কিন্তু ভালো খেতে লাগে, একটা আলাদা টেস্ট হয়, এই পেঁয়াজটার আলাদা একটা ফ্লেভার অ্যাড হয় করে মাছটাকে। তো আজকের মতো আমার এই ইলিশ মাছের ভুনা রেসিপি এখানেই শেষ করছি। আর জানো আমাদের এই দিককার থেকে কিন্তু ঢাকা বা বাংলাদেশে কিন্তু এই ইলিশ মাছের ভুনা বেশি রান্না হয়।